ধানের চারা রোপণের আগে জরুরি কিছু পরামর্শ। যেদিন চারা উত্তোলন করবেন সেদিনই উক্ত চারা রোপণ করবেন। চারা খড় দিয়ে বেঁধে দিবেন, রশি দিয়ে নয়, এতে গোড়া ভেঙে যেতে পারে। চারা উত্তোলনের পরে রোপণের আগ পর্যন্ত ছায়ায় বা পানিতে রাখবেন। চারা উত্তোলনের সাত দিন আগে ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশক ও ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করে দিবেন। চারা রোপণের আগে ইউরিয়া সার ব্যতীত সব ধরনের রাসায়নিক সার দিবেন। জিঙ্ক সালফেট ও ডিএপি বা টিএসপি একসাথে দেওয়া যাবে না। চারা রোপণের সময় বা আগে আগাছানাশক দেওয়া যাবে না। বীজতলায় চারা পরিপুষ্ট করে তারপরে রোপণ করবেন, এতে কয়েকদিন লেট হলেও সমস্যা নেই। চারা এক ইঞ্চি গভীরতায় রোপণ করুন।